আসসালামু আলাইকুম, hello friends, welcome to my channel. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে হোয়াটসঅ্যাপে auto photo documents video download হয়ে যাওয়া এগুলোকে বন্ধ করবেন। যারা WhatsApp থেকে বিভিন্ন ধরনের ফটো এবং ডকুমেন্টস ভিডিও অটো ডাউনলোড হয়ে যায় এবং বন্ধ করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো চলেন শুরু করা যাক আজকের দিনের ভিডিও। তো প্রথমে আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংস সেটিংসে ক্লিক করবেন, সরি তারপর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডাটা এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন দুইটা অপশন আছে, ইউজিং মোবাইল ডাটা এবং কানেকশন অন ওয়াইফাই। ঠিক আছে, যারা ডাটা ইউজ করে তাদের জন্য এই অপশন থেকে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এই টিকমার্কগুলো তুলে নেবেন। আমার জন্য যত টিকমার্কগুলো ওঠানো তার জন্য আর দরকার পড়ছে না। আর যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের তাদের জন্য এই অপশন থেকে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস এই অপশন এই টিকমার্কগুলোকে তুলে নেবেন, তাহলে আপনার মোবাইলে অটো ডাউনলোড হয়ে যাওয়া এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, WhatsApp থেকে অটো ডাউনলোড হয়ে যাওয়াটা বন্ধ হয়ে যাবে। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।